আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পর আপনাদের মাঝে আবার ফিরে এলাম, তাই ভাবলাম মিষ্টি দিয়ে শুরু করি। পাকা তালের রেসিপি তৈরি করব। নানা রকমভাবেই পাকা তাল রান্না করা হয়। আজ আমার এই রেসিপিটি তৈরি করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন কি রেসিপি তৈরি হবে দেখে নিন। পাত্রে আগে থেকেই পানি বসিয়ে রেখেছি, পানি ফুটে উঠেছে। এর মধ্যে দিচ্ছি সাবুদানা ওয়ান ফোর্থ কাপ। সাবুদানা আর হাতে নিয়ে দেখালাম না, কারণ সবার চেনা। নেড়ে দিতে হবে, তখন আর একটি গায়ে আরেকটি লেগে যাবে না। আর সাবুদানা পুরোপুরি সেদ্ধ করা হবে না, এইরকম হবে সেদ্ধ। নামিয়ে ঝরা দিয়ে রাখবো। এবার আরেকটি পাত্র বসিয়ে দিচ্ছি। তালের কাত বা গোলা যাই বলি, এখানে দেড় কাপ তালের কাত আছে। আমি সবসময় অনেকটা তাল গুলিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই এভাবে, যখন যেভাবে খেতে ইচ্ছে হবে বের করে রান্না করা যাবে। আপনারাও রেখে দিতে পারেন এই নিয়মে। তাল থেকে বরফ গলতে শুরু করেছে, এর মধ্যে তালের বরফ গলে গিয়েছে। তালের কাঁচা ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত আমরা রান্না করব। অনেকে বলেন তাল খেতে ভালো লাগে না, কারণ তেতো লাগে, সেই জন্যে। ঠিক বলেছেন, তবে এখন কথা হলো তালের তেতো বের করে নিতে হবে। তখন যেভাবে রান্না করা হোক না কেন ভালো লাগবে, তেতো হবে না। এর মধ্যে কাঁচা ঘ্রাণও চলে গিয়েছে, সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এই পাত্রে দিলাম তরল দুধ দেড় লিটার। ফুল ক্রিম তরল দুধ ফুটিয়ে নিয়েছি। তরল দুধ ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। দুধ ফুটিয়ে ঘন করা দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই দেখালাম না। তরল দুধ তো ঘন আছে, আর ঘন করব না। দিয়ে দিলাম সাবুদানা। এবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আজকাল বেশ জনপ্রিয় খাবার সাবুদানা, তাই ভাবলাম তালের সাথে সাবুদানার মিশ্রণ ভালো লাগবে। এর মধ্যে সাবুদানা সেদ্ধ হয়ে গিয়েছে। দিলাম চিনি এক কাপ। চিনি গলিয়ে নিচ্ছি। দিচ্ছি আরও তিন টুকরো দারুচিনি আর তিনটি এলাচ। দুই তিন মিনিট রান্না হয়েছে, সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। দিচ্ছি হলো সেই রান্না করা তাল। এবারে কাজ হলো মিশানো। মিশাতে মিশাতে দুধের রং বদলে গেল। এলাচ গুঁড়া দিলাম আধা চা চামচ, আর দিলাম এক চিমটি লবণ। এলাচ গুঁড়া মেশাচ্ছি, ঘ্রাণও পাচ্ছি অনেক সুন্দর। আরও মজার হওয়ার জন্য দিচ্ছি কোরানো নারিকেল আধা কাপ। রান্নাটি হয়ে যায় ঝটপট। নারকেল কোড়া দেওয়ার কারণে তালের পায়েসের ঘ্রাণ টেস্ট অনেক বেড়ে যাবে। তালের পায়েস যদি আপনারা আমার মতো রাখতে চান তবে আর ঘন করতে হবে না, সাবুদানার মিশ্রণে তালের পায়েস তৈরি। আর যদি পাতলা করতে চান দুধ আরও কম ঘন করলেই হয়ে যাবে। নারকেল কোড়া নেড়ে মিশিয়ে দিলাম ভালো করে।
তবে এইভাবে করলে বেশি ভালো লাগবে। ঠান্ডা হলে একটু ঘন হবে, তখন আরও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।